নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বেচারা babul supriyo খেলতে গিয়েছিলেন তৃণমূলের ফার্স্ট ইলেভেনে, কিন্তু তার হাল কি এখন কার্যত মন্দিরের ঘন্টার মতো, যে পারছে যখন পারছে যেমন পারছে বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। এবং সর্বশেষ সংযোজন যেটা হয়েছে, এবার সেই মন্দিরের ঘণ্টারূপী বাবুল সুপ্রিয়কে সবার সামনেই চূড়ান্ত বকাবকি দিলেন খোদ তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আহারে বেচারে, বড্ড কষ্ট হচ্ছে। আসলে babul supriyo নিজেকে বিশাল মনে করতে শুরু করে দিয়েছিলেন, ধরাকে সরা মনে করেছিলেন। কেন? কেননা এরোপ্লেনে, বিমানে হঠাৎ বাবা রামদেবের সঙ্গে দেখা, সেখান থেকে তাকে রাজনীতিতে আসার একটা আহ্বান জানানো এবং সেখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসে স্বয়ং বাবুল সুপ্রিয়র হয়ে সভা করলেন। তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে আসানসোল থেকে তিনি জিতলেন, কেন্দ্রের মন্ত্রী হলেন। তারপর দ্বিতীয়বার মুকুল রায়ের সৌজন্যে আসানসোল থেকে বিশাল ব্যবধানে জিতলেন, আবারও কেন্দ্রে মন্ত্রিত্ব পেলেন এবং babul supriyo কার্যত নিজেকে বঙ্গ বিজেপির শাহিনশাহ ভাবতে শুরু করলেন। অথচ এই বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে বিজেপির থেকেই ভুরি ভুরি অভিযোগ উঠতে শুরু করলো। এক, তিনি সংসদে অনিয়মিত, তিনি মন্ত্রিত্বের কাজ পারেন না, তিনি বড্ড বেশি গোঁয়ার তুমি করেন, মানুষকে মানুষ হিসেবে মনে করেন না, দলীয় কর্মী সমর্থকদের উপর মাঝে মাঝেই চড়াও হন, এমন বিশৃঙ্খল আচরণ করেন যে সেখান থেকে বিজেপি থেকে মুখ সরাতে শুরু করেছেন সাধারণ মানুষ। তার পাশাপাশি সবথেকে বড় যে অভিযোগটা উঠে আসে, তার যে পিএ তিনি স্ক্যানারে আছেন। আপনি জানেন আসানসোল হচ্ছে কয়লা দুর্নীতির অঞ্চল বা কয়লা শিল্পাঞ্চল, সেখানে যে দুর্নীতি হচ্ছে যেটা নিয়ে babul supriyo নিজে একসময় খুব সরব ছিলেন, অভিযোগটা আসে তার পিএই সেখানে কোথাও গিয়ে কিছু জানেন সেই ব্যাপারে এবং সেখানে বাবুল সুপ্রিয়রই কোনো যোগ আছে। এই সব জল্পনা যখন বিজেপির অভ্যন্তরে চলছে তখন মোদী মন্ত্রিসভার সম্প্রসারণ হয় এবং সেই সম্প্রসারণে দেখা যায় যে babul supriyo থাকা মানে আলটিমেটলি মোদী মন্ত্রিসভার মুখ পুড়ছে। তাই তাকে সসম্মানে মন্ত্রিসভা থেকে সরে যেতে বলা হয় এবং সেই জায়গা থেকে বিজেপি একটা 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 ভালো রাজনীতি করতে চেয়েছিল, একটা সহাবস্থানের রাজনীতি করতে চেয়েছিল। কিন্তু ওই বললাম, babul supriyo নিজেকে সব কিছুর ঊর্ধ্বে ভাবতে শুরু করেছিলেন। তিনি দুবারের সাংসদ, কেন্দ্রে প্রতিমন্ত্রী হয়েছেন। এই জায়গা থেকে তার যদি মন্ত্রিত্ব যায়, তার নাকি রাজ্য সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদ যায়। যিনি রাজনীতিতে সবে এসছেন, সংগঠনের শটাও বোঝেন না এবং তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব বা মুকুল রায়ের হাত না থাকলে যার সাংসদ হয় হয় না, তিনি নাকি রাজ্য সভাপতি হওয়ার স্বপ্ন দেখছিলেন।
খুব একটা বেশি পাত্তা দেয়নি বিজেপি। আর এই জায়গাটাতেই হঠাৎ করে ঢুকে পড়ে তৃণমূল কংগ্রেস। আসলে বিজেপি করলেও তৃণমূলের সঙ্গে সবসময় সহাবস্থান রেখে চলেছেন তিনি। তার মেয়েকে কলকাতার একটা নামী স্কুলে ভর্তি করে দেওয়া হবে, এই অপরচুনিটি খুঁজে পেতেই babul supriyo ঝাঁপ দেন তৃণমূল কংগ্রেসে। অনেকেই হতবাক হয়ে গিয়েছিলেন যে babul supriyo টিএমসি ছাড়া কথা বলেন না, যিনি পিসি ভাইপোকে আক্রমণ করেন, সেই babul supriyo বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। মানুষের একটা নীতি আদর্শ বলে তো ব্যাপার থাকে, একটা অন্তঃসত্ত্বা বলে তো কথা থাকে। babul supriyo সেইটুকু নিয়ে নেই। এতখানি ধান্দাবাজ, এতখানি অপরচুনিস্ট কেউ হতে পারে? আবার গর্ব করে সেই babul supriyo সাংবাদিকদের সামনে বলে, হ্যাঁ আমি যেখানে ভালো অপরচুনিটি পেয়েছি আমি সেখানে যাব, আমি কেন্দ্রে হাফ প্যান্ট মন্ত্রী ছিলাম, আমাকে কিছু করতে দেওয়া হতো না, তৃণমূলে যদি আমি বেটার অপরচুনিটি পাই আমি তৃণমূল করব। তাকে জিজ্ঞেস করা হয় যে এই ভাইপোর বিরুদ্ধে আপনি যে এত অভিযোগ করেছেন, আপনি এতদিন ভাইপো করে বলতেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে। বলেন আমি বাক্স বদল করে নেবো, আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো হয়েছে সেগুলো অভিষেকের থেকে ফেরত নিয়ে নেব এবং অভিষেকের বিরুদ্ধে যে অভিযোগ করেছি সেগুলো আমি ফেরত নিয়ে নেব। ভাবুন একবার, কতখানি নীতি আদর্শহীন হলে মানুষ এই জিনিস করতে পারে। অথচ এই বাবুল সুপ্রিয়কে তারপর থেকে কার্যত ছুঁচো গেলার অবস্থা হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের। তাকে রাখবে না উগরাবে তৃণমূল কংগ্রেস খুঁজে পাচ্ছে না। তৃণমূল কংগ্রেসের স্টান্সটা ছিল একদিকে দুর্নীতি ধেয়ে আসছে এবং এই দুর্নীতির চাপে একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রী জেলে যাবে, এই অবস্থায় হাওয়া ঘোরাবার জন্য বিজেপির কেন্দ্রীয় স্তরের একজন মন্ত্রী ছিলেন, সাংসদ ছিলেন দুবারের, তাকে আমাদের দলে নিয়ে এসেছি, ব্যাস গোটা বাংলা যারা বিজেপি সমর্থক ছিল তারাও নাকি সব তৃণমূলে চলে আসবে। অন্যদিকে বিজেপি বেশি কিছু করে না। বিজেপিতে থাকা অবস্থায় babul supriyo সেই বিখ্যাত গান কালীঘাটের তালির চালা কী সব তিনি বলেছিলেন না, এই তৃণমূল আর না, এই তৃণমূল আর না, শুধু সেইটুকুনি গান বাজিয়ে দেয়। তার ফলে babul supriyo যেখানে প্রচারে যান সেখানে বিজেপির ভোট বাড়ে আর তৃণমূল মুখ থুবড়ে পড়তে থাকে। এই বাবুল সুপ্রিয়কে লুকোবার জায়গা খুঁজে পাওয়া যাচ্ছিল না। বিভিন্ন স্পেকুলেশন ছড়ছিল, আসানসোলে বাই ইলেকশন হবে, তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার পর সেখানে তাকে প্রার্থী করা হবে, করা হলো না। কলকাতার যে মেয়র নির্বাচন হবে সেইখানে তাকে কলকাতা পুরসভা থেকে টিকিট দেওয়া হবে, দেওয়া হলো না। আসানসোলের যে মেয়র হবে সেটা নাকি babul supriyo হতে চলেছেন, টিকিট দেওয়া হলো না। শেষ পর্যন্ত বাবুল সুপ্রিয়কে কি করা হবে এই যখন ভাবা হচ্ছে, বালিগঞ্জ থেকে তাকে টিকিট দেওয়া হলো, তিনি জিতলেন। এবং জিতলে মানে অতি কষ্টার্জিত জয়, যে বালিগঞ্জ কার্যত তৃণমূল কংগ্রেসের গড়, সেখানে হারতে হারতে কোনো রকমে জিতে গেলেন babul supriyo. এবং সেই উপনির্বাচনেও ময়দানে নামতে হয়েছিল খোদ অভিষেক বাহিনীকে, তারপর বাবুল সুপ্রিয়র জয়। এখন এই বাবুল সুপ্রিয়কে জিতিয়ে আনার পর তাকে মন্ত্রিসভায় ঠাঁই দিতেই হতো, কেননা ওই দেখাতে হবে বিজেপি ভাঙিয়ে তৃণমূলে নিয়ে এসছি, অনেক সম্মান টম্মান দিচ্ছি, অনেক কিছু স্কোপ দিচ্ছি, অপরচুনিটি, বাবুল সুপ্রিয়র কথায় অপরচুনিটি দিচ্ছি, যাতে করে বিজেপিটাকে আরও বেশি করে ভাঙা যায়, আরও বিজেপি জনপ্রতিনিধিদের বার্তা দেওয়া যায়।
কিন্তু babul supriyo যে কী জিনিস, তাকে মন্ত্রিত্ব দেওয়ার পর এবার হাড়ে হাড়ে টের পেতে শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একে তো ওই যে বিজেপিতে রোগটা তার ছিল, এখানে এসেও সেটা কন্টিনিউ হচ্ছে। মানুষকে মানুষ বলে মনে করছেন না, কর্মী, সমর্থক, নেতা সকলের সঙ্গে ঝামেলা লেগে যাচ্ছে। এমনকি তার ঝামেলা এমনটাই স্তরে গেছে, তার বিধানসভা এলাকার একজন কাউন্সিলর সুদর্শনা মুখার্জি, তার সঙ্গে সাপে নেউলের সম্পর্ক হয়ে গেছে। তাকে পার্টি অফিসে ঢুকতে দেওয়া হচ্ছে না, তালা দিয়ে বাইরে দাঁড় করিয়ে রেখে দেওয়া হচ্ছে। একটা পুজো করতে যান, সেই প্যান্ডেল করার জমিটুকু তিনি খুঁজে পাচ্ছেন না। ট্রাকের উপর বসিয়ে, ম্যাটাডোরের উপর বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুজো করতে হয়। এমনকি তৃণমূলের প্রতিবাদ দিবসে তিনি কর্মীদের সঙ্গে এতটাই অভব্যতা করেন যে তারপর তাকে এলাকাতে ঢুকতে দেবেন না তৃণমূল কর্মীরা, এমন একটা আওয়াজ উঠতে শুরু করে তৃণমূলের অন্দরে। অন্যদিকে মন্ত্রিসভাতে সিনিয়র মন্ত্রী ইন্দ্রনীল সেন, তার সঙ্গেও তার লেগে যায় কড়া টক্কর। ফলে তাকে সেই দপ্তর থেকে সরিয়ে এসে এখন নতুন একটা দপ্তর দেওয়া হয়েছে, যে দপ্তরে বেসিক্যালি কোনো কাজ নেই। ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে সেই দপ্তরে দিলে অন্তত বাবুল সুপ্রিয়কে লুকিয়ে রাখা যাবে, কিন্তু ওই স্বভাব যায় না মোলে। সেখানে এসেও এমন ঘোরটা পাকিয়েছেন যে বাবুল সুপ্রিয়কে প্রকাশ্যে বকা দিতে বাধ্য হলেন। বাবুলের সৌর লণ্ঠনেও না করে দিলেন মমতা। মন্ত্রিসভার বৈঠকে একটু রাগই দেখালেন দিদি। কি ঘটনা ঘটেছে? babul supriyo হঠাৎ করে কথা নেই বার্তা নেই বিভিন্ন স্কুলে সোলার সিস্টেম লাগাচ্ছেন, সোলার ওই ল্যাম্প লণ্ঠন লাগাচ্ছেন। এবার মন্ত্রিসভার যে বৈঠক হয়েছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সবার সামনেই বাবুল সুপ্রিয়কে প্রশ্ন করেন, বাবুল তুমি স্কুলে স্কুলে কী সব সোলার সিস্টেম লাগাচ্ছ শুনলাম, এটা নিয়ে আমাকে একবার জানাবে তো? অর্থাৎ ভাবুন একবার, তৃণমূল কংগ্রেস যেখানে গর্ব করে বলে যে আমাদের দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া যেখানে পাতাটিও নড়ে না, সেখানে babul supriyo নিজেকে বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়েরও উপরে ভাবতে শুরু করেছিলেন। তিনি নিজে নিজে একটা প্রজেক্ট শুরু করে দিয়েছেন। সেই প্রজেক্টের ফান্ডিং কোথা থেকে আসবে, কিভাবে সব কিছু অ্যালোকেশন হবে, কিভাবে সেটা এক্সিকিউট হবে কেউ জানে না। এখন এই সোলার সিস্টেম যদি লাগায়, আপনি বাছাই করা কিছু স্কুলে লাগাতে পারবেন না। এই জিনিসটা ওই স্কুলে আছে, আমাদের স্কুলে নেই। রাজ্যের সমস্ত স্কুল থেকে আবেদন আসতে শুরু করবে। এমনিতেই তো হাঁড়ির হালের অবস্থা, এই সরকার ডিএ দিতে পারে না, মামলা লড়তে লড়তে জরাজীর্ণ অবস্থা। সুপ্রিম কোর্টে যদি একবার রায় হয়ে যায় যে ডিএটা দিতেই হবে, সরকারটা পরের দিনই পড়ে যাওয়ার মতো অবস্থা রয়েছে। তার উপর বিভিন্ন জনকল্যাণমূলক যে প্রকল্প চালানো হয়, যেটার মাধ্যমে ভোট কেনা হয় বলে বিরোধীরা অভিযোগ করে, সেইগুলোর ভাঁড়ারে টান পড়ছে। কেননা কেন্দ্রীয় ফান্ড বন্ধ হয়ে গেছে। এই রাজ্যে বিভিন্ন দুর্নীতি হয়েছে, তৃণমূল সরকার হিসেব পাঠায়নি, একটার পর একটা কেন্দ্রীয় ফান্ড বন্ধ হয়ে যাচ্ছে। ফলে আগামী দিনে এই রাজ্যটা চলবে কি করে, সেই জায়গা নিয়েই এখন মাথার ঘাম পায়ে ফেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধার নিতে নিতে এমন একটা জায়গায় চলে গেছেন যে ঋণ নেওয়ার জায়গাটাও আর খুব একটা অবশিষ্ট নেই যে সেই ধার করে ঘি খাবেন। এই অবস্থায় এমন একটা প্রকল্প করেছেন, সেটা খায় না মাথায় দেয় কেউ বুঝতে পারছে না। বাবুল সুপ্রিয়কে এই বকা দেওয়ার পর সেখানে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় একবার জিজ্ঞেস করে নেন যে এসবে কাজ হয় আদৌ? অরূপ বিশ্বাসকে প্রশ্ন করেন। তখন অরূপ বিশ্বাস মাথা নেড়ে বলেন, না, তেমন কিছু লাভ হয় না। এমনকি মুখ্য সচিব যিনি ছিলেন তিনিও কিন্তু অরূপ বিশ্বাসের কথাতেই সায় দেয় যে না, এরকম কোনো খুব একটা লাভ হয় না, এটাতে খুব একটা প্রফিট হয় না। আসলে সৌর লণ্ঠনটা কখন লাগে? আপনার লণ্ঠন বা আলো লাগে রাতের বেলায়, স্কুল হয় দিনের বেলায়, তো সেইখানে দিনের বেলায় সৌর লণ্ঠন লাগিয়ে কি হবে ভাবুন একবার। মানে অদ্ভুত একটা কাঁঠালের আমসত্ত্ব করার চেষ্টা করছেন babul supriyo. তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমাকে তো একটু জানাবে, এবং এই কথাটার মাধ্যমেই কার্যত বলে দেন যে তুমি ভাই বন্ধ রাখো এইসব ঢপবাজি, এইসব জিনিস এখানে চলবে না। তোমার যেটা করার আছে তুমি আলটিমেটলি তাদের দলের ক্ষতি করে দিচ্ছ। কেননা একটা এমন জিনিস করছো সেটা ওই খায় না মাথায় দেয় কেউ বোঝে না, সেটা ফ্রিঞ্জ জিনিস। আপনার বেসিক্যালি খেতে গেলে একটা বেসিক খাবার তো লাগে, ভাত ডালটা আপনার নেই, আপনি চাটনি রান্না করছেন, আপনি পায়েস রান্না করছেন, দরকার আছে? ভাত ডালটা হলে তারপর তরকারি লাগবে, তরকারিটা হলে মাছ মাংস ডিম লাগবে, যারা নিরামিষ খান তাদের জন্য পনিরটা লাগবে। সেইটা না করে আপনি চাটনির ব্যবস্থা করতে যাচ্ছেন, আপনি পাঁপড়ের ব্যবস্থা করছেন, সেই পাঁপড়টা আবার 5 স্টার হোটেল থেকে নিয়ে আসবেন বলছেন, সেটা কোনোদিন কাজে লাগে? ভাত ডালটার ব্যবস্থাই তো নেই আগে। এবং এইটা যেটা হয়েছে এটাতে কিন্তু অসম্ভব ক্ষিপ্ত হয়েছে। তার ফলে দেখুন, babul supriyo নিজের এলাকায় ঢুকতে পারেন না ঠিকভাবে, সেখানকার কাউন্সিলরের সঙ্গে সেখানকার কর্মীদের সঙ্গে তার ঝামেলা হয়ে রয়েছে, নিজের পুজোটা সেখানে করতে পারেন না, সেখানকার কর্মীরা তাকে নিয়ে অসন্তুষ্ট, সেখানকার ভোটাররা তাকে নিয়ে অসন্তুষ্ট। যে কারণে বিধানসভা নির্বাচনে 2021-এ তৃণমূল যে ভোট পেয়েছিল তার থেকে বহুলাংশে ভোট কমে গিয়েছিল, এবং পরের বার যদি babul supriyo সেখানে টিকিট পায় দাঁড় করিয়ে সেখানকার মানুষ হারিয়ে দেবে, কার্যত সেই জায়গায় তৈরি হয়ে গেছে। এরপর মন্ত্রিসভায় রাখা হয়েছে, সেখানে সিনিয়র মন্ত্রীর সঙ্গে প্রকাশ্যে ঝগড়া করছেন, যে খবর সংবাদ মাধ্যমে চলে আসছে, তৃণমূলের ফাটলটা যে আড়াআড়ি হয়ে যাচ্ছে সেই জায়গাটা চলে আসছে। এরপর মন্ত্রিত্বের এমন একটা দপ্তর দেওয়া হলো যেখানে কিছু কাজ করতে হবে না, কার্যত বসে থাকো তুমি, তোমাকে মন্ত্রী করে রেখেছি, এইটুকুনি সন্তুষ্ট থাকো। মমতা বন্দ্যোপাধ্যায় এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন নরেন্দ্র মোদী সরকার কেন তাকে হাফ প্যান্ট মন্ত্রী করে রেখে দিয়েছিল এবং তারপর সেই জায়গা থেকেও তাকে সরিয়ে দিতে বাধ্য হয়, তাকে দিয়ে যে কিছু হবে না। আর এবার তাকে একটা এমন মন্ত্রক দেওয়া হলো, সেখানে গিয়েও তিনি এমন গুবলেট করে দিলেন, রাজনৈতিকভাবে প্রশাসনিকভাবে সব দিক থেকে গাড্ডায় পড়ে গেল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল সরকার। রাজনৈতিকভাবে গাড্ডা, তিনি কয়েকটা বাছাই করা স্কুলে সেটা করবেন, বাকি জায়গা থেকে ক্ষোভ আসবে, সেখানে যদি সেটা ইমপ্লিমেন্ট করা না যায় তাহলে সেখানে ভোট ব্যাংকের ধস নামবে। অন্যদিকে প্রশাসনিকভাবে ধাক্কাটা হচ্ছে যে এই টাকাটা কোথা থেকে আসবে এবং সেই টাকাটা যে ব্যবহার করাবে সেটা কি সত্যিই কাজে লাগবে। স্কুলের ক্ষেত্রে প্রশাসনিকভাবে অনেক কিছু করার জায়গা রয়েছে, সেখানে কোথায় গিয়ে সৌর লণ্ঠনের বাতি লাগাচ্ছে, অদ্ভুত জায়গা।
আর তাই babul supriyo যিনি বলেছিলেন বড় বড় করে যে ফার্স্ট ইলেভেনে খেলতে চাই আমি, তাই দরকার হলে মোহনবাগান ছেড়ে আমি কোনো ছোট ক্লাবেও নাম লেখাতে পারি, কিন্তু babul supriyo ফার্স্ট ইলেভেনে খেললে আলটিমেটলি দলের লাভের থেকে আত্মঘাতী গোল করে দলটাকে হারাবার জন্য তিনি একাই যথেষ্ট। এইটা এবার হারে হারে বুঝে গেছে তৃণমূল কংগ্রেস। ফলে এই বাবুল সুপ্রিয়র ভবিষ্যৎ কি, রাজনৈতিক ভবিষ্যৎ কি এবং তৃণমূল তাকে নিয়ে কি করে সেই দিকে তো সকলের নজর থাকবেই। কিন্তু তার পাশাপাশি এটা বড্ড জানতে ইচ্ছে করছে যে খুব বড় বড় কথা বলে babul supriyo যখন বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়েছিলেন যে বেটার অপরচুনিটি পেয়েছি আমি, সেই ফার্স্ট ইলেভেনে খেলবো, তো ফার্স্ট ইলেভেন ছেড়ে দিন, এখন তৃণমূলে তিনি থাকবেন কিনা সেই নিয়েই প্রশ্ন শুরু হয়ে গেছে। এবং সবাই কার্যত তাকে মন্দিরের ঘন্টা বাজিয়ে দিয়েছেন, সুদর্শনা মুখার্জি থেকে ইন্দ্রনীল সেন, ইন্দ্রনীল সেন থেকে মমতা ব্যানার্জি। বাবুল সুপ্রিয়কে নিয়ে ত্রাহি ত্রাহি রব, গেলে বাঁচি, এরকম একটা অবস্থা। সেই জায়গাটায় বাবুল সুপ্রিয়র কেমন সুখের শান্তির পরিবেশ লাগছে তৃণমূল অভ্যন্তরে, বাবুল সুপ্রিয়র কাছ থেকে জানার ইচ্ছা রইল। কি বলবেন আপনারা বাবুল সুপ্রিয়র এই ফার্স্ট ইলেভেনের খেলার স্বপ্ন এবং বর্তমান বাস্তব পরিস্থিতি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।